মা স্কুলে মিড ডে মিল রাঁধুনি, ছোটবেলাতেই বাবাকে হারান। দারিদ্রতাকে জয় করে মোটা মাইনের চাকরি ছেড়ে দিনরাত পরিশ্রম করে ছেলে আজ IAS অফিসার dongre রেভাইয়া, যার জীবন সংগ্রামের কাহিনী নিঃসন্দেহেই অনুপ্রেরণা যোগাবে আপনাকে। বলার অপেক্ষা রাখে না যে সাফল্য যত বেশি রঙিন, তার পেছনের পরিশ্রমও ততটাই বেশি। আর কে না জানে, সাফল্য অর্জনের পথ বরাবরই বড্ড অমসৃণ। তবে সঙ্গী যদি পরিশ্রম হয়, লক্ষ্য যদি স্থির হয়, তাহলে চাইলে কি না পারা যায়। তেলেঙ্গানার এক শহরের নিম্নবিত্ত পরিবারে জন্ম ডোংরের। পরিবারে দারিদ্রতা ছিল নিত্যসঙ্গী, তার উপর ছোটবেলাতেই বাবাকে হারান। একদিকে প্রিয়জন বিয়োগ, অপরদিকে অর্থাভাব। একটা মুহূর্তের ব্যবধানেই যেন গোটা আকাশ ভেঙে পড়ে মা আর ছেলের মাথায়। এবারে তবে উপায়? কথায় বলে, সময় আঘাতে প্রলেপ লাগায়, মনে সাহস যোগায়। তাই কালের নিয়মে পারিবারিক টালমাটাল দারিদ্রতার মধ্যেই বড় হয়ে উঠলেন ডোংরে, কিন্তু মনের জোর কখনোই হারালেন না। অপরদিকে অকালে স্বামীকে হারিয়ে সংসারের যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন ডোংরের মা। সংসারের হাল ধরতে স্কুলে মিড ডে মিলে রান্নার কাজ শুরু করলেন। চলল ডোংরের লেখাপড়া। চরম দারিদ্রতার মধ্যেই ছেলের পড়াশুনোয় কোনো বাধা আসতে দেননি মা। আর ছোটবেলা থেকেই লেখাপড়ায় বেশ মেধাবী ছিলেন ডোংরে। স্কুলের পর আইআইটি এন্ট্রান্স পাশ করে ভর্তি হলেন আইআইটি মাদ্রাজে। কিন্তু বিষয়টা খুব একটা সহজ ছিল না একেবারেই। আইআইটিতে ভর্তি হলেও প্রশ্ন উঠল, তার পড়াশুনো চালানোর খরচের যোগান হবে কি উপায়ে? সেই সময় সাহায্যের হাত বাড়িয়ে দেয় জেলা প্রশাসন। আর তারপর আইআইটি গ্রাজুয়েট হয়ে রেভাইয়া পাশ করলেন গেট পরীক্ষা। দেশের অন্যতম কঠিন গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি হায়দ্রাবাদে মোটা মাইনের একটি চাকরিতে যোগ দিলেন। তবে কর্মজীবন শুরু হলেও ডোংরে ভুলে যাননি তার স্বপ্নটাকে। ঠিক করলেন ইউপিএসসিতে বসবেন। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ, প্রস্তুতি নিতে থাকলেন। তবে সফটওয়্যার কোম্পানিতে কাজ করাকালীন তিনি বুঝেছিলেন এভাবে ইউপিএসসির প্রস্তুতি সম্ভব নয়। তাই শেষ অবধি চাকরি ছেড়ে দিয়েই প্রস্তুতি শুরু করলেন ডোংরে। রাত দিন চলল পরিশ্রম। দু হাজার বাইশ সালে সিভিল সার্ভিস পরীক্ষায় বসলেন আর সারা ভারতের মধ্যে র্যাঙ্ক করলেন চারশো দশ। বলতে কোথাও দ্বিধা নেই, ভারত তথা বিশ্বের কঠিনতম পরীক্ষাগুলোর মধ্যে একটি হল ইউপিএসসির এই সিভিল সার্ভিস পরীক্ষা। আর বছরের পর বছর পরীক্ষা দিয়েও যেখানে বহু মেধাবী পড়ুয়াই সাফল্য পান না, সেখানে এত প্রতিকূলতা পেরিয়ে নজর কাড়া র্যাঙ্ক করেন ডোংরে।
ডোংরের মা কোনোদিনই স্কুলে যাননি, কোনো প্রথাগত শিক্ষাও নেই তার। মিড ডে মিলে রান্না করে বড় করে তুলেছেন তার সন্তানকে। তাই ias অফিসার হয়ে ডোংরে শুধু নিজের নয়, পূরণ করেছেন বাবা মায়ের স্বপ্ন। হ্যাঁ, ডোংরে চাইলেই পারতেন কোম্পানির মোটা মাইনের চাকরিটাই করে যেতে, বিলাসবহুল জীবন কাটাতে, কিন্তু তিনি তার নিজের স্বপ্নটা ভোলেননি। সেই স্বপ্ন পূরণ করতে শেষ মুহূর্তটা অবধি চেষ্টা করে গিয়েছেন, পিছিয়ে আসেননি জীবন সংগ্রামের ময়দান থেকে। আসলে এটাই তো সত্যি যে স্থির লক্ষ্য বরাবর সৎপথে পরিশ্রম করে গেলে একদিনে না হোক একদিন সাফল্য ঠিক কড়া নাড়ে দরজায়।